আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই গর্ভবতী গরু লালন পালন করি। গর্ভবতী গাভী পরিচর্যা বিষয়ে আমরা অনেক কিছু জানি না যে আমরা গর্ভবতী গাভী থাকাকালীন যেগুলো আপনার দেশি গরু লালন পালন করি, আমরা কিন্তু এই ভুলটা সবাই করি। আমরা যখন একটা বাছুর গর্ভে আসে তখন কিন্তু আমরা গরুটাকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবো, তার পেটটা কোনো সময় খালি রাখবো না। এই যে দেখেন গরুর পেটটা আল্লাহর রহমতে পুরাপুরিভাবে ভরা আছে। ভরা থাকার কারণ কি? ভরা রাখলে আপনার কি হবে সেটা তো আপনি জানেন না, কামার তো ঠিকই করতেছেন। আপনি যখন এই গাভীটা যখন গর্ভ অবস্থায় আপনার পেটটা ভরা রাখার কারণ হচ্ছে আপনার যখন বাচ্চাটা ডেলিভারি হবে, যখন বাছুরটা আপনার ডেলিভারি হবে, তখন যাতে আপনার গাভীটার কোনো কষ্ট না হয়, ঠিক আছে। বাচ্চাটা না হয়তো আপনার যদি খাবার যদি আপনি কম খাওয়ান, পেটটা যদি আপনার ফুদা থাকে, ঠিক আছে, খালি থাকে, তাহলে আপনার কিন্তু বাছুরটা কিন্তু বড় হয়ে যায়। ভিতরে কিন্তু বাছুরটা, দেশি গরুর বাছুরটা ভিতরে পেটের ভিতরে বাছুরটা কি হয়, বড় হয়ে যায়। বড় হয়ে গেলে ডেলিভারির সময় অনেক অ্যাক্সিডেন্ট করতে পারে। তাই আমরা সবসময় এই দেশি গরু যারা এই লালন পালন করবো, আমরা সবসময় এই গাভীগুলোর পেটগুলো ভরায় রাখবো। আমার এই যে দেখেন দুটা গাভী প্রেগনেন্ট, যার কারণে ওদেরকে আমি পেটটা সবসময় ওদেরকে ভরা রাখার চেষ্টা করি, যাতে ভিতরের বাছুরটা যেটা এটা যেন বেশি বড় না হয়ে যায়। অতিরিক্ত বড় হয়ে গেলে কিন্তু আপনার খামারে অ্যাক্সিডেন্ট করতে পারে বা এরকম বাছুরটা মারা যেতে পারে। এরকম মানে টানা হেঁচড়া করতে গিয়া আপনার বাছুরটা অ্যাক্সিডেন্ট করতে পারে, মারা যেতে পারে। তাই আমরা সবসময় চেষ্টা করবো গরুগুলার পেটটি ভরায় রাখলে আপনার টানা হেঁচড়া বা কোনো কিছু গাভীরে কষ্ট হবে না, ঠিক আছে। আল্লাহর রহমতে বাছুরটা ভালোভাবে গাভীর পেট থেকে মানে বার করবো, মানে সে কোনো টানা হেঁচড়া করা লাগবে না, আপনার খামারে কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না। না হয়তো এরকম অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যে আপনার বাছুরগুলো কি হয়ে যায় পেটের ভিতরে মানে বড় হয়ে যায়। বড় হয়ে গেলেই মানে আপনার পরবর্তী ডেলিভারির সময় ডাক্তার আনতে হয়, অনেক টানাটুনি করা লাগে। আপনার টানাটুনি করার মধ্যে আপনি যাবেন না, আপনি এই কাজটা সবসময় করেন, আপনি গরুটাকে বেশি করে খাওয়ান এবং কি পেটটা ভরায় রাখেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।